ওমানে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত প্রীতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। বাতেনার শুয়েক আল সুবেখি ফুটবল মাঠে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শেষ হয়েছে ফাইনাল ম্যাচ। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি। বিশেষ অতিথি ছিলেন সোশ্যাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক গালফ এক্সচেঞ্জ এর সিইও ইফতেখারুল হাসান চৌধুরী। উপস্থিত ছিলেন কমিটির vice chairman Rezaul Karim C I P, Azimul Haque Babul C I P, সাধারণ সম্পাদক এম এন আমিন সহ কমিউনিটির অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। ফাইনাল ম্যাচে মাস্কাটের হজরত শাহজালাল এফসি দুই গোলের ব্যবধানে বোরাইমির সিলেট স্টিকারকে পরাজিত করে চ্যাম্পিয়ন হন। সিরাজুল হক সিআইপি বলেন, ফুটবল কেবল খেলা নয়, এটি সামাজিক মাধ্যম এবং শারীরিক ও মানসিক উন্নয়নের উপায়। সোশ্যাল ক্লাব নিয়মিত খেলাধুলা আয়োজন করে। আগামী মাসে শুরু হচ্ছে Gulf Exchange Gold Cup football tournament, যা সবার জন্য উন্মুক্ত। ফাইনাল খেলা উপভোগে প্রবাসীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। ম্যাচ শেষে উপস্থিত সবাই নৈশভোজে অংশ নেন। পুরো আয়োজনের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে ছিল ওমান প্রবাসীদের প্রিয় প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।